শট দিয়ে রিং এর মাঝে বল মারতে হবে। প্রত্যেক রাউন্ডে ডিস্টেন্স আগের থেকে বাড়তে থাকবে। আমি আজকে আছি সরকারি বিজ্ঞান কলেজে, আমার সাথে আছে 50 জন পার্টিসিপেন্ট এবং একটা ক্রেজি অডিয়েন্স। আজকে যে শেষ পর্যন্ত জিতবে সে পাবে 10,000 টাকা। আসেন শুরু করি আজকের ভিডিও। ওকে, পার্টিসিপেন্ট নাম্বার 1 পারবে? পারবে? ওকে ঠিক আছে, আপনার কি মনে হয় পারবেন?
I think I am confident.
Okay ঠিক আছে, যাই। রিং এর মাঝখানে মারতে হবে কিন্তু। 3 2 1 গো। ওহো, আপনি কি গোলকিপার?
জি ভাই।
তাহলে আপনি শট নিতেছেন কেন?
গোলকিপারও তো শট নিতে হয়।
ও, গোলকিপারও শট নিতে হয়, ঠিক আছে। ওকে, 3 2 1। ও গোলকিপার হিসাবে আপনি কেন অঘটন ঘটাইলেন? ঠিক আছে, কংগ্রাচুলেশনস, আপনি পরের রাউন্ডে চলে যাচ্ছেন।
Thank you ভাই।
ওকে, পজিশন নিজের মতো পজিশন করে নিছেন। ওই জায়গায় মনে আপনার কোন একজন শত্রু আছে যে বলতেছে যে পারবে না পারবে না।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই শত্রু, বন্ধু তো শত্রুই হয়।
বন্ধু তো শত্রুই হয়, কিছু বলার নাই। ওহো, আটকায় গেছে জাস্ট মারার আগে মাটি কামড়ায়। আচ্ছা যাই হোক। ওহো, আমার কাছে মনে হয় একটা জিনিস পার্টিসিপেন্টরা বুঝতেছে না যে আসলে অ্যাকুরেসিটা ইম্পর্টেন্ট, শটে পাওয়ার সবাই বেশি দিয়ে ফেলতেছে। কোচ উনি কিন্তু 7 পড়া, বুঝছেন?
ইনশাআল্লাহ ভাই, চেষ্টা করব।
<laughs> গো। 7 এর মান সম্মান রেখে ফেলছে। কেমনে আপনি কেমনে পারলেন? ronaldo আপনি? আমি সৌদি যাইতেছি কি আপনি ronaldo?
ronaldo ফ্যান তো ভাই।
ও ronaldo ফ্যান আপনি। আপনার তো প্রচুর পপুলারিটি মনে হইতেছে। হ্যাঁ ওকে, মারেন। ও আনিসার আজিজ এটা স্বীকার করতে চাবে না, কিন্তু যখন থেকে আমি বলছি যে অ্যাকুরেসিতে ইম্পর্টেন্স দেওয়া উচিত তখন থেকেই থ্রু করতেছে। নাম্বার 9 Ronaldo Nazario, Kylian Mbappe, Harry Kane, সবাই মান সম্মান রাখেন।
জি ভাই, জি চেষ্টা করবো ভাই। জি ভাই, ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। ওই তো কি ট্রিভেলা মারলেন নাকি আপনি? ওকে কংগ্রাচুলেশন আলভারেজ।
আলভারেজ ভাই, আলভারেজ ভাই, আলভারেজ ভাই।
ওকে ঠিক আছে, জোস। আমি আপনাকে প্রেসার দিতে চাইতেছি না, কিন্তু 7 8 9 সবাই পারছে।
ওরা ভালো প্লেয়ার, ভালো খেলে।
আপনি ভালো প্লেয়ার না?
হ্যাঁ মেবি, জানি না।
ওকে ঠিক আছে, let's find out. ও কঠিন
ইন্টারসেকশন।
টুর্নামেন্টে আপনি final man of the match, তুমি মান ইজ্জত চলে যাবে না পারলে।
জি জি,
ওকে ঠিক আছে, ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
ওকে, আপনি দাগের আরেকটু পিছন থেকেই মারতে চান? ও আপনার কোনো ক্লু ছিল না। ওকে ওকে ঠিক আছে, 3 2 1 গো। আপনার সম্পর্কে এত হেট্রেড কেন?
সাকিব আল হাসানের ফ্যান দেখে।
3 2 1 গো।
আমার মনে হয় আরো কোচ হিসাবে কোনো একটা টিপস দেওয়া উচিত।
যেগুলা কেউ শুনবে না।
হ্যাঁ গো। ওহো, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
উস্তাদ একটু দোয়া করে দেন। ভাইয়ের দোয়াতে কেউ পারে নাই।
এই যে উনি পারবে, উনি পারবে।
আমরা দোয়া কাজ হইলো না।
ঠিক আছে, শটের কোনো দোষ নেই, আমার দোয়াতেই সমস্যা ছিল। ও, আমার কিছু টিপস দেওয়া দরকার মনে হয়।
দেন টিপস দেন।
শটটা পা দিয়ে মারতে হবে।
ভাই আপনিও মাদ্রিদ ফ্যান, আমিও মাদ্রিদ ফ্যান ভাই, দুইবার চান্স চাইবে, নাহলে হবে না ভাই।
দুইবার?
জি ভাই, আপনিও মাদ্রিদ আমিও মাদ্রিদ ভাই, দুইবার চান্স,
না না না, এই জন্যই তো আপনাকে প্রমাণ করতে হবে।
মান সম্মান থাকবে না ভাই।
আমারও থাকবে না, আপনি গোল করেন। ওহো,
ছবি তুলতে আমার হাতে ব্যথা পাইলেছি পয়রা জিনিস।
আপনি হাতে ব্যথা পাইছেন, এই জন্য আপনার শট না হইতে পারে।
জি ভাই।
তাইলে এই জায়গায় আমারই দোষ যদি গোলটা না হয়। ওকে ঠিক আছে, আমি দোষ পুরা নিলাম। ওকে, আমার দোষ তো, টেনশন নেই, আমার দোষ। এত খুশি কেন সবাই?
জানি না, বন্ধুরা জানে ভালো
বন্ধুদের দোয়াতে মানে আপনি থ্রু করে গেছেন যে চেয়ারটা হইছে।
হয়তো বা, কিন্তু এক বন্ধু স্যাক্রিফাইস করে এটা দিল, তার পাওয়ার কথা ছিল আর কি।
ওকে, ১০,০০০ টাকা পাইলে কি তার সাথে শেয়ার করবেন?
অবশ্যই সে যত চাবে।
তাকে কত টাকা দিবেন? ও বাহ, কি হয়েছে? টিকটকার বলতেছে কেন আপনাকে?
ভাই আমি নিজেও জানি না ভাই, আমি হাত দিয়ে মারতে পারবো না?
না কেন হাত দিয়ে কেন মারবেন আপনি?
হাত দিয়ে মারাটা খুব ইজি, আমি তো পা দিয়ে মারতেই পারবো।
আচ্ছা আপনি কঠিন কাজটা করেন। ঠিক আছে, বাট আপনি ক্যামেরা ভাঙতে নিষেধ কেন?
ভাই ভাই টিকটকার বলছে যে একটু গায়ে লেগে গেছে, ভাবছি ক্যামেরা ভেঙে দেয়, কারোর উপর তো রাগটা।
এই জন্য আপনি আমার ক্যামেরা ভাঙে ফেলবেন। ও কার উপর? ঠিক আছে ঠিক আছে। ওহো,
ভাই ronaldo বাইরে কিন্তু কল দিলাম একটু আগে পরামর্শ নেওয়ার লাই, বলতে শুধু চোখ বন্ধ করে আপনাকে বর্ষাটা খেমায় দিতে ভাই।
ronaldo ভাই কি বলছে? এটা মনে হয় ronaldo নিজের পরের ইউটিউবের ভিডিওতেও বলবে।
হ্যাঁ ইউটিউবে ওটা দে।
ronaldo কে সরি বলে দিয়েন। এইটা কি? আমি কি তামিল নায়ক নাকি? এটা কি? ও ওহো, হয় বাট আমরা প্রথম রাউন্ড ডান করছি। Thank you so much guys, it's been amazing. Okay, প্রথম রাউন্ড শেষে 50 জন থেকে আমাদের সাথে আছে 8 জন, যারা কিনা সেকেন্ড রাউন্ডে এখন অ্যাটেম্প নিবে। ডিস্টেন্স আমরা আগের থেকে বাড়ায় দিছি। এই 8 জন থেকে কি এই রাউন্ডেই আমরা উইনার পায়ে যাব কিনা, আপনাদের কি মনে হচ্ছে? আপনাদের কি মনে হয় আরেকটা রাউন্ড খেলতে হবে? খেলতে হবে না, এই রাউন্ডেই হয়ে যাবে।
আমার কাছে মনে হয় এই রাউন্ডে উইনার
ওকে ঠিক আছে, আসেন আমরা শুরু করি সেকেন্ড রাউন্ড, আসেন। ওকে যাই, প্রথম পার্টিসিপেন্ট, 3 2 1 গো গো। ওহো, ভাবির দোয়া আছে বলতেছে, মানে আপনার নিজের ভাবির দোয়া নাকি তাদের ভাবির দোয়া? কার?
আমার ভাবির, নিজের ভাবির দোয়া, নিজের ভাবির দোয়া।
ও আপনার নিজের ভাবির দোয়া। ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। ভাবি চারটা? ওহো, ও আচ্ছা, ওকে ওকে। 3 2 1 গো। আর চারজন আছে কিন্তু প্রথম চারজনের একজনও পারে নাই। ওহো, কি মনে হয় বন্ধুদের দোয়া নাই?
বন্ধুদের তো দোয়া নাই।
ওকে ঠিক আছে। 3 2 1 গো। ওহো, আর একজনই বাকি আছে।
একজনই ঠিক ভাই।
26 ব্যাচে আপনি একজনই টিকছেন। আপনি কিন্তু শর্টটা দিয়ে দিলে আপনি 10,000 টাকা পাবেন আর আমার সময় বাঁচবে। 3 2 1 গো। Done. Crazy crazy. এবং এরই মাধ্যমে 10,000 টাকা জিতে গেছে হচ্ছে নাম্বার 43। একটা তালি দেন দেখি।
ভাই, স্পোর্টস ক্লাবের জন্য আমি 1000 টাকা দিতে চাই ভাই, তারা এত সুন্দর অ্যারেঞ্জ করছে তো।
মাত্র 1000 টাকা দিতে চান স্পোর্টস ক্লাবকে?
1000 ভাই।
কি এটা কি বললো? আমার কাছে মনে হয় টাকা দেওয়ার যেহেতু কথা বলছে পুরো টাকা। না না আচ্ছা না, উনি ওটা ডিসাইড করবে।
না না ভাই,
বাট আপনি জাস্ট ক্রেজি একটা ঘটনা ঘটায় দিয়েছেন। আপনার কাছে কি মনে হচ্ছিল আপনি পারবেন কিনা?
না না ভাই, আমি শুধুমাত্র আপনার সাথে দেখা করার জন্যই আসছিলাম।
দেখা করার জন্যই আসছিলেন, ভুলে ভালো হয়ে গেছে গা।
এটা ভুলে ভালো হয়ে গেছে।
ওকে ঠিক আছে, but thank you so much. আমার কাছে মনে হয় it's been amazing. আপনি কি চিন্তা করতেছেন এই 10,000 টাকা দিয়ে কি করবেন?
কিছুই না ভাই, একটা ট্যুর যদি কিছু একটা হয়ে যায়।
একটা ট্যুর দিবেন? বাট আপনার কাছে মনে হয় কিনা যে আপনি 10,000 টাকা নিয়ে বাইরে হইতে পারবেন?
চেষ্টা করবো ভাই, এখনই তো দিব।
চেষ্টা করবেন। Thank you so much. Number 43 Ayan ভাই আজকের কম্পিটিশন জিতে গেছে, কিন্তু আমার কাছে মনে হয় দিন শেষে অয়ন ভাই জিতে নাই, আমি জিতি নাই, আসলে জিতছে সরকারি বিজ্ঞান কলেজ। একটা তালি দিই আমরা। স্পোর্টস ক্লাবকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা চমৎকার আয়োজন করার জন্য। সরকারি বিজ্ঞান কলেজে আমি আরো অনেকবার আসতে চাই। স্পোর্টস ক্লাবের যত ইভেন্ট হয় ইনশাআল্লাহ আমরা সবগুলা কভার করবো নাকি? ইয়েস। ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। পরের ভিডিও আপনারা কোথায় দেখতে চান সেটা কমেন্টে জানাইয়েন। এই টাইপের ভিডিও আরো দেখতে চান কিনা সেটা কমেন্টে জানাইয়েন। সরকারি বিজ্ঞান কলেজের পোলাপাইনের যে জোশ সেইটা আপনাদের কাছে কেমন লাগছে সেটাও কমেন্ট সেকশনে জানায়েন নাকি? আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিয়েন। ধন্যবাদ সবাইকে, thank you so much.